দর্শক, আপনারা আমার পাশে একটা কলা দেখতে পাচ্ছেন, এটার মূল্য 75 কোটি টাকা। বিশ্বাস হচ্ছে? যদি বিশ্বাস না হয় আপনারা একটু ওয়েবসাইট ঘেটে গত দু একদিনে একটা কলা নিলামে তোলার কারণে, একটা কলাকে যে আর্টিস্টিক ওয়েতে দেয়ালে সাজিয়ে রাখার কারণে নিলামে যে দাম হলো সেটা সম্বন্ধে একটু জেনে রাখবেন, যেটার দাম কত হলো। সেই সুযোগে আমরা এইরকম ভ্যালুয়েবল একটা ফলের আজকে একটু আপনাদের সাথে ডিটেইল আলোচনা করব। এই ফাঁকে আপনারা কিন্তু একদম কলার সম্বন্ধে A to Z জেনে ফেলবেন। আমার এই ভিডিওটাতে যদি আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে দেখেন তাহলে কলার A to Z আপনারা জানতে পারবেন। এখানে আসলে আপনার প্রচুর ইনফরমেশন আছে, আমাদের যে কোনো চাকরির পরীক্ষার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। কলার সাইন্টিফিক নেম আপনারা জানেন, কলার সাইন্টিফিক নেম কিন্তু হচ্ছে মুসা সেপিয়েন্টাম। বাট আপনার যদি পরীক্ষায় আসে যে কাঁচকলা যেটা আমরা খাই সেটার সাইন্টিফিক নেম কি, সেটার সাইন্টিফিক নেম কিন্তু মুসা প্যারাডিসিয়াকা। That means আপনার কাঁচকলা এবং ইয়ে কলার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, পাকা কলার মধ্যে যেটা আমরা পাকা কলা হিসেবে খাই সেটার মধ্যে পার্থক্য আছে। কয়টা জাতের নাম পড়ে রাখবেন, খেয়াল করে দেখেন কলা রিসেন্ট একটা নতুন জাত এসেছে যেটাকে বলা হয় G-9 কলা। আমরা কলা ইউজুয়ালি কলা চাষ করি কলার সাকার থেকে। আপনারা জানেন কলার কিন্তু বীজ হয় না, বা হলেও আমরা কলার বীজ থেকে মানে চারা করতে কখনো উৎসাহিত করি না। আরো কলার বেশ কিছু প্রোপাগেটিং মেটেরিয়াল আছে। তো সবচেয়ে ভালো হচ্ছে সাকার, যেটা সোর্ড সাকার বলে, দেখতে অনেকটা তলোয়ার শেপ, সেটা থেকে সবচেয়ে ভালো কলা পাওয়া যায়। তবে কলা কিন্তু টিস্যু কালচার করে, সেই টিস্যু কালচারের মাধ্যমে আমরা কিন্তু আপনার কলার সবচেয়ে ভালো জাত পেতে পারি, যেটা G-9 কলা। আপনারা জানেন G-9 যে কলাটা, সেই কলাটাকে বলা হয় ক্যাভেন্ডিস জাতের কলা। খেয়াল করে দেখেন, এটা ভেরি ইম্পর্টেন্ট ফর যে মানে এখন যে কোনো পরীক্ষার জন্য। এটাকে চিকিতা কলা বলা হয়। G-9 মানে হচ্ছে গ্র্যান্ড 9 কলা। আমরা নর্মালি বাজারে যে কলাগুলো বা আমরা যে চাষ করি সেই কলাগুলোতে 120 থেকে 140টা পর্যন্ত কলার কাঁদিতে পাওয়া যায়, কিন্তু এই কলার ক্ষেত্রে প্রায় 200 থেকে 240টা পর্যন্ত পায় একটা বাঞ্চ, মানে কলার কাঁদি ইংরেজি হচ্ছে বাঞ্চ, একটা বাঞ্চে প্রায় 1 মণ পর্যন্ত আপনার কলা হয় নর্মালি আপনার এই G-9 ভ্যারাইটিতে। আর ইউজুয়ালি কলার ক্ষেত্রে আপনারা একটু জেনে রাখেন, কলা আমরা যখন লাগাই তখন 2 থেকে 3 ফিট দূরত্বে আমরা কলা গাছ লাগাই। এবং কলা গাছের ক্ষেত্রে আপনাদেরকে মনে আছে কিনা, আপনারা হর্টিকালচারে পড়েছেন, আপনারা বিভিন্ন রকম শেপে, যেমন হেক্সাগোনাল, অক্টাগোনাল, বিভিন্ন শেপে কিন্তু গাছ অ্যাকোমোডেট করা যায়। সেই শেপটা একটু শিখে রাখবেন যে কলা কোন পদ্ধতিতে সবচেয়ে বেশি গাছ অ্যাকোমোডেট করা যায় এবং স্পেসিংটা ভালো হয়। আর চারার ক্ষেত্রে যে আমি বলেই রাখলাম সোর্ট সাকার একটা ব্যাপার। আর কলা কিন্তু সব সময় উঁচু জমিতে কলা সবচেয়ে ভালো হয়, যেখানে ড্রেনেজ হবে ম্যাক্সিমাম ভালো ড্রেনেজ। কলা গাছের যদি গোড়ায় পানি জমে যায় সেখানে কিন্তু কলা গাছ মরে যাবে। আর কলা গাছের ক্ষেত্রে কিছু ইন্টারকালচারাল অপারেশনের কথা আপনাদেরকে বলে দেই, আপনারা জানেন কিনা, স্টকিং বলা হয়, STALKING। যে স্টকিং হচ্ছে মানে গাছের গোড়ায় বাঁশ দিয়ে খুঁটি গেড়ে দেওয়া, না হলে কলার কাঁদি অনেক সময় পড়ে যায়। আর কলার কাঁদিতে যাতে পোকামাকড়ের আক্রমণ কম হয় সেজন্য কলার কাঁদি বা বাঞ্চটাকে আপনারা পলিথিন দিয়ে ঢেকে দিতে পারেন, সেটাকে বলা হয় আপনার ব্যাগিং বলা হয়, বাঞ্চ ব্যাগিং। আর একটা হচ্ছে ট্রেশিং একটা কাজ আছে। ট্রেশিং মানে হচ্ছে কলার গাছে যে পুরনো পাতাগুলো থাকে সেই পাতাতে অনেক রোগবালাই থাকতে পারে, সেই পাতাগুলোকে আপনার কেটে ফেলে দেওয়া বা অপসারণ করা, সেটাকে বলা হয় কলার ট্রেশিং। আর একটু বলে রাখি, রোগবালাইয়ের ক্ষেত্রে কলার আপনার ফাঙ্গাল একটা ডিজিজ আছে সিগাটোকা, একটু সিমটমগুলো দেখে রাখবেন কেন হয়। ফিউজেরিয়াম অক্সিস্পোরাম সম্ভবত, আমি একটু নাম শিওর বলতে পারছি না, একটু দেখে নেবেন। আর ভাইরাল একটা ডিজিজ আছে পানামা ডিজিজ। আর কলার পাতাগুলো অনেক সময় রোজেট স্ট্রাকচার ডেভেলপ করে, ভাইরাল ডিজিজ হলে কিন্তু কোনো কিছু করার নাই, গাছটা পুরোটা কেটে মাটির সাথে মিশিয়ে দেওয়া। আরেকটা কথা বলে রাখি, টিস্যু কালচারের ক্ষেত্রে কলা চাষ করার ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, অবশ্যই ম্যাক্সিমাম টেক কেয়ার করতে হবে ভাইরাল ডিজিজ প্রোটেকশনের ক্ষেত্রে, এবং এটা সেন্সিটিভ। বাট G9 কলাটা রিসেন্টলি যেহেতু ইন্ট্রোডিউস হয়েছে, এখন সবাই টিস্যু কালচারের কলার দিকে এখন সবাই ঢুকছে। কলা একটা আদর্শ খাবার, আপনারা জানেন কলাতে একদম vitamin A to Z everything পাওয়া যায়, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, প্রচুর মিনারেল পাওয়া যায়। এই জন্য কলাকে বলা হয় আইডিয়াল খাবার। অনেকে বলে, ডাক্তাররা বলে যে শরীরে ব্লাডের ফ্লো বাড়ানোর জন্য আমরা কলা খেতে রেকমেন্ড করি। আর কলার ক্ষেত্রে আপনারা অবশ্যই মনে রাখবেন যে কলা যেহেতু পুষ্টিকর খাবার, কলা যেন আবার বেশি না খেয়ে, অনেক সময় কলা বেশি খেলে আপনার যারা ডায়াবেটিসের রোগী বা হাই বা ব্লাড প্রেশারের রোগী তাদের প্রবলেম হতে পারে। সো আজকে এই শিল্পকলা থেকে কলা নিয়ে আপনাদের সাথে এই সুযোগে একটা কথা হলো। সবাই ভালো থাকবেন।